আসসালামু আলাইকুম প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনারা জানেন গত 21 জানুয়ারি 2026 তারিখে আমাদের নবম পে কমিশনের মাননীয় চেয়ারম্যান জনাব জাকের আহমদ স্যার তার নেতৃত্বে পে কমিশনের পূর্ণ প্রতিনিধিদের সাথে নিয়ে যমুনায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপস্থিত হন এবং প্রধান উপদেষ্টার কাছে নবম পে কমিশন তার চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন। সেখানে আমরা দেখতে পেয়েছি সর্বনিম্ন 20তম গ্রেডের বেতন 20,000 টাকা এবং সর্বোচ্চ 1:8-তে 1,60,000 টাকা। পরবর্তী দিনে উপদেষ্টা পরিষদের যখন বৈঠক অনুষ্ঠিত হয়, সেখানে উপদেষ্টা পরিষদের অনেকেই এখানে নাক সেটকাইছেন, মানে বিব্রত প্রকাশ করেছেন, অসন্তোষ দেখিয়েছেন। তার একমাত্র কারণ হলো আসলে এই যে অতিরিক্ত বাড়াবাড়ি যুক্ত এই যে নবম পে স্কেল। আমরা শুরু থেকে একটা দাবি জানিয়ে আসছিলাম নবম জাতীয় পে স্কেলটা হবে বৈষম্য মুক্ত। সেখানে আপনারা দেখছেন যে 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের বেতনের বৈষম্য 500, 700, 900, 300 এরকম, কিন্তু 10 থেকে 11 গ্রেডের বেতনের পার্থক্য প্রায় 7,000 টাকা। তো যাই হোক না কেন, যেভাবেই হোক না কেন, কমিশন যে রিপোর্টটা দাখিল করেছে, এখন আমাদের চাওয়া 31শে জানুয়ারির মধ্যে এই পে স্কেলের গেজেট অর্থাৎ প্রজ্ঞাপন জারি করা। এখানে কে অসন্তুষ্ট হলো, কি হলো কি না হলো, এইটা আমরা দেখতে চাই না। এখানে হতে পারে তাদের নিজেদের স্বার্থ রক্ষা হয়নি, অথবা তারা আরও বেশি বেতন চায়, অথবা দেশের অর্থনীতি যাই বিবেচনায় করুক না কেন, তারা অসন্তুষ্ট। তারা চায় কাল বিলম্ব করে নির্বাচনটা হয়ে যাক, আর নির্বাচনটা হয়ে গেলেই বাংলাদেশের এই 18 লক্ষ সরকারি কর্মচারী সবাই আমরা শুভঙ্করের ফাঁকের ভিতরে পড়ে যাব। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আপনাদের পায়ে হাত রেখে আমার বিনীত অনুরোধ রইল, আসুন আমাদের এখনই জেগে ওঠার সময়। আমরা যদি জেগে যাই, এই শেষ মুহূর্তে আমাদের সব কিছু হাতে পেয়েও কিন্তু হাত থেকে চলে যাবে, আমরা ধরে রাখতে পারবো না। আমাদের দাবি একটাই, যথাযোগ্য সময়ে যথাযথভাবে এই পে স্কেলের প্রজ্ঞাপন জারি করা। তারা বড় বড় মাপের অফিসার, তারা সচিব, তারা ডিজি, তারা উপসচিব, তারা পরিচালক, তারা মহাপরিচালক, যেই বা যিনি হন না কেন, তারা এখনই নবম যে অষ্টম যে পে স্কেল 2015 সালে দেওয়া হয়েছিল সেখানেই প্রায় 50,000 টাকা পায় শুধু তাদের এই গাড়ি মেনটেনেন্স খরচ। সেখানে আমাদের মতো একজন 20তম গ্রেডের কর্মচারীরা বেতন ভাতা সব কিছু মিলিয়ে ওভারঅল এই যে 15,500 থেকে 16,000 টাকা বেতন পায়, যা আমাদের মাসের 10 থেকে 12 দিনের ভিতরে চলা তাই সম্ভব হয়ে ওঠে না। বাকি দিনগুলোর কথা তো নাই বললাম। এমন একটা দিন নাই যে দিনে আমরা ঋণে জর্জরিত হচ্ছি না। তাই এই ঋণের অভিশাপ থেকে মুক্ত থাকার জন্য শুধুমাত্র আমাদের রিজিকের কথা চিন্তা করে আমি সচিব মহোদয়, উপদেষ্টা মহোদয়ের কাছে বিনীত অনুরোধ রাখি, আপনারা দয়া করে এটাকে অন্যদিকে ঘুরাইয়ে এই পে স্কেলের প্রজ্ঞাপন এর বিষয়ে দেরি করবেন না। আমাদের রিজিকের কথা একটু ভাবুন, আমাদের মতো যারা ছোট পদে চাকরি করি আমাদের কথা একটু ভাবুন, আমাদের পরিবার পরিজনের কথা একটু ভাবুন। যদি আপনারা আমাদের সহযোগিতা করেন, এই 22 লক্ষ সরকারি কর্মচারী তাদের স্ত্রী সন্তান বাবা মায়ের দোয়া আপনাদের সাথে থাকবে। আর যদি এর ব্যত্যয় ঘটিয়ে যদি অন্য কিছু করার চেষ্টা করেন, দোয়া তো আপনারা পাবেনই না, বরঞ্চ আমাদের চোখের যে জল, আমাদের চোখের পানি, এই চোখের পানির মূল্য হয়তো আপনাদেরকে একদিন দিতে হবে। তাই আশা করি ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের এই অর্থনৈতিক দৈন্যদশা, এই অবস্থা কথা অন্তত চিন্তা করে মাথায় রেখে এই পে স্কেলের প্রজ্ঞাপনটা যাতে অতি দ্রুত বাস্তবায়ন হয় সে ব্যাপারে আপনারা পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা যাতে গ্রহণ করেন সেজন্য আপনাদের কাছে আমরা কড়া জোরে অনুরোধ করছি। আমরা বিগত দিনগুলোতে দেখেছি পে স্কেল নিয়ে যখন কোনো আন্দোলন সংগ্রাম হয়েছে তখনই আমাদেরকে ফ্যাসিবাদী কায়দায় দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। কিন্তু দেশে এই 24শে গণ অভ্যুত্থানের পর নতুন যে স্বাধীনতার স্বাদ আপনারা সবাই নিলেও আমাদের মতো সরকারি ছোটোখাটো কর্মচারীদের সেই স্বাধীনতার স্বাদ নেওয়ার সুযোগটুকু হাতে পেয়েও আপনারা আবার কেড়ে নিচ্ছেন। তাই আপনাদের হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করব, আমাদের এই পে স্কেলের জিও যাতে জারি হয়, যাতে প্রজ্ঞাপনটা জারি হয়, তার আশু ব্যবস্থা গ্রহণ করবেন। প্রিয় সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, একটা কথা মনে রাখবেন, একতাই বল আর বিভেদই পতন। আমরা একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা চাই নবম পে স্কেলকে বাস্তবায়ন করতে ইনশাআল্লাহ।